দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
কোথায় যাবেন?
হ্যাঁ, বর্ধমান যাবো।
কোথায় যাবেন? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেল।
কি কারণে বাস তুলে নেওয়া হয়েছে কিছু জানেন?
না, তা জানি।
মিটিং এর জন্য তুলেছে।
হ্যাঁ, মিটিং এর জন্য তুলেছে তো বলছি।
আপনার নাম? আপনার নাম?
Rabindranath Das.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
গাড়ি পাইনি।
গাড়ি পাননি?
কতক্ষণ ধরে
আসছেন?
আমি কলকাতা থেকে আসছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
কোথায় যাবেন?
আমি যাবো বর্ধমান লোকে।
এমনি টোটোতে ভাড়া বলছে কত?
ভাড়া বলতে কেউ বলছে দেড়শো, কেউ বলছে একশো। এই মগলমারিতে যাবো আমি।
কেউ বলছে দেড়শো, কেউ বলছে একশো। যেখানে বাসের ভাড়া কত ছিল?
বাসের ভাড়া পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকার ভাড়া এখন
পঁয়ত্রিশ টাকা নয়, পঁচিশ টাকা। আমাদের আকুলকে গেলে পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে ভাড়া, সেটা আজকে দুশো টাকা দিতে হচ্ছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন কিভাবে যাবেন?
সেটাই তো বুঝতে পারছি যাবো, পেশেন্ট দেখতে যাবো, পেশেন্ট ভর্তি আছে, উড়ে উড়ে যেতে হবে।
কি কারণে জানেন দিদি? পেশেন্ট ভর্তি আছে কোথায়?
বর্ধমানে ভর্তি আছে।
কি কারণে বাস চলছে না কিছু জানেন?
দিদি কিছু জানেন?
এটা কি বলবো আমরা, আমরা প্যাসেঞ্জার নিজেদের রুগী নিয়ে ব্যস্ত আছি। আমরা ওই সব রাজনৈতিক ব্যাপার দেখতে গেলে হবে আমাদের?
না না, এমনি কি কারণে
কি কারণে বাস তুলে নিয়েছে কিছু জানেন?
আমরা কি করে জানবো?
দুদিন আগে থেকে না আজ থেকে শুরু হয়েছে দেখলেন? দিদি আপনার নামটা বলবেন, কোথা থেকে আর কোথায় যাচ্ছেন?
আর ব্যাঙ্গাই থেকে বর্ধমান যাবো।
আপনার নাম দিদি?
পিয়ালি পতিরাজ।
আমরা কথা আপনার গাড়ি কতক্ষণ চলবে?
আছে এখন। আমার গাড়ি এখন সারেঙ্গা যেত, গাড়ি আটকে দিয়েছে। এখন তারকেশ্বর আরামবাগ চলছি, গাড়ি এখন সব বন্ধ আছে।
কি কারণে বাস তুলে নেওয়া হচ্ছে?
সব মিটিংয়ে একুশে জুলাই।
একুশে জুলাই তো দুদিন পর।
দুদিন পর এবার গাড়ি নিয়ে নিচ্ছে, এবার কোথায় কি আটকে দেবে না আটকে দেবে, তাই জন্য এখন সব আটকে দিচ্ছে।
সাধারণ মানুষকে তো অনেকটাই অসুবিধায় পড়তে
হ্যাঁ, অসুবিধায় তো মানুষ তো পড়েছে অবশ্যই, সবই সবারই অসুবিধা হচ্ছে, সব প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। এখন মানে বুঝে সবাইকে চলতে হবে। সব বন্ধ, সব বর্ধমান গাড়ি একটাও চলে না, সব বন্ধ আছে, সব বন্ধ গাড়ি। আমাদের আমার নিজেদের
মানে বাইরের গাড়ি এখনটা পুরোটাই অফ আছে।
হ্যাঁ, পুরোটাই অফ, লোকাল, শুধু লোকাল গাড়ি নয়, কোনো গাড়ি নেই, সব গাড়ি বন্ধ।
লোকাল চলছে, আপনার নাম?
আমার নাম সুজিত সাউ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।